একবারে রতন, তোমার কাজ শেষ, তোমার অফিস ফেলাই দিছে। রতনের শেষ, রতনের শেষ। শিবা।
তুমি ওয়াইড অ্যাঙ্গেল মারো এটারে।
আমাদের মূল লক্ষ্য হলো আমরাও আমার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তৎসঙ্গে এই tripura রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে আমরা আমাদের প্রার্থী পদ্ম ফুলকে ফুটিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করতে চাই। সেই লক্ষ্যে আর এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে। তার মধ্যে একটা অন্যতম হলো দেওয়াল লিখন। তো আজকে সারা tripura রাজ্যে আমাদের যে বুথগুলি রয়েছে সেই বুথে প্রত্যেকটা বুথে মিনিমাম পাঁচটা করে আমরা এই পদ্ম ফুল আর ফিরছে একবার মোদী সরকার এই স্লোগানকে সামনে রেখে আমাদের দেওয়াল লিখন স্টার্ট হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে বলবো সকলকে যে আসুন সবাই মিলে আমরা এক tripura শ্রেষ্ঠ tripura এবং এক ভারতবর্ষ শ্রেষ্ঠ ভারতবর্ষ সেই জায়গায় নিতে গেলে মোদিজির হাতকে শক্তিশালী করি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.